নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। এর লাগি লইয়া গেছি সিলেটি ভিডিও, নতুন আর একটা ভিডিও। তো সিলেটি ভিডিও তো হকলতা তোমার লগে সিলেটি ভাষার মাত কথা হকলতা তো শেয়ার করিয়ার। সিলেটি যারা মানুষ আছইন, তারা কিতা পিঠা পুলি বানাইয়া খাইন বা হান্দেশ, আমরা পিঠারে হান্দেশও কই, কিতা বানাইয়া খাইন, ইতা তো শেয়ার করছি না, ওটা শেয়ার করতাম আইছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, স্কিপ করিয়া যাইও না, খুব ভালা লাগবো, মজা পাইবা ভিডিও। আমরা সিলেটি মাইনষে বহুত ধরনের পিঠা বানাইয়া খাই, বুঝছো? হকল পয়লা কিতা খাই জানো নি? ইটারে পিঠাও কওয়া হয়, আর বহুতে পিঠাও কইন না, ডাইরেক্ট চুঙ্গা কই দিই। তুমি কেউ চুঙ্গা খাইছো নি? বিরইন চাউল দিয়া খাইন। ও লম্বা লম্বা বাঁশ, পাতলা পাতলা একটা বাঁশ, চুঙ্গার বাঁশও আলাদা পাওয়া যায়। তো চুঙ্গার ভিতরে আগর দিন চাউল ভিজাইয়া রাখবা। আমরা সিলেটি হকলে ওলা বালা পাইন না নি চুঙ্গা, ইটা বালতি দিয়া চাউল ভিজাইয়া রাখুন, ওলা ফারা তুড়াতুড়ি হয় না। তো আগর দিন রাইত আমরা চাউল ভিজাইয়া রাখবা। এগু আমরা সিলেটি হিন্দু হোক, চাই মুসলমান ধর্ম অবলম্বনী হোক, চুঙ্গা বলতে আমরা পাগল থাকি, চুঙ্গা খুব বেশি খাই। শীতর সিজনও পাওয়া যায়, কারণ শীতর সিজনও ই বাঁশটা পাওয়া যায়, বর্ষার সিজনও ই বাঁশটা পাওয়া যায় না, এর লাগি বর্ষার সিজনও চুঙ্গা হয় না। তো চুঙ্গাটা কিলা হয় জানো নি? ও বাঁশ তো কিনতে পাওয়া যায়, বাঁশও পানি দিয়া আনিয়া রাখলে, নাইলে বাঁশ ফাটি দিব, এত পাতলা বাঁশ থাকে। আর আগর দিন রাইত বিরইন চাউল ওটা, গন্ধি বিরইন চিনো নি, একারে সুগন্ধে ছড়াইয়া নেয়। যেমনে কড়াই যদি এক কুটি তেল দিয়া, পানি ছিটা দিয়া যে রান্ধইন, ইটা যদি রান্ধইন, ই এলাকার মাইনষে বুঝ পাইবা, ই বাড়িত বিরইন রান্ধা অর, যেলা ইলিশ, যেলা কমলা খাইলে তুমি লুকাইয়া খাইতে পারতে না, সেম গন্ধি বিরইন তুমি লুকাইয়া খাইতে পারতে না, যে চুরি করিয়া হেন্ডে কইতে না খাই নিতে হবে না। যেমনে চুলাত উঠবা চাউলি গুন, আর তো গন্ধ ছড়ানি ধরে, তার নামও গন্ধি বিরইন, বুঝছো? তো ওটা বিরইন আগে ভিজাইয়া রাখবা আগর দিন রাইত, যারা আগর দিন রাইত পারে তো ভিজাইলে তো ভিজাইলো, নাইলে 4 থেকে 5 ঘন্টা ভিজাইয়া রাখলেও হয়। এরপরে ওগুন আমরা চুঙ্গার মাঝে সারা চাউল ভরইন। বহুতে আছে, চুঙ্গার ভিতরে কলা পাতাও ঢুকাইন না, আর বহুতে বেশিরভাগ কলা পাতা ঢুকাইন না, আর ডাইরেক্ট চুঙ্গার মাঝে চাউল ঢুকাইবা, ঢুকাইয়া অতখান জায়গা খালি রাখবা, ডিবা মারতা করিয়া, নাইলে তো এগুন যেমনে ভাত ফুলিয়া বড় হইব, ডিবা এগু খুলিয়া পড়ি দিব। অতখান খালি রাখবা আর চাউল ভরবা, এরপরে ওগুর মাঝে দিলে বা পানি দিয়া, আর যে খের থাকে, খের ওটা এমন সুন্দর করিয়া ইয়ে দিবা, ডিবা মারবা, মারিয়া আর ইট দুই বাই ইটর উপরে বুয়াইবা, আর ইটর তলে ও সাইডে একটা ইট, ও সাইডে একটা ইট, আমি একটা একটা দিয়া বুঝাইয়ার। আর ও লম্বায় চুঙ্গা রাখবা, নিচে আগুন দিবা, ওগুর তলে আগুন দিবা, দিয়া চুঙ্গা হয়। এই চুঙ্গাটা কিতা কিতা দি খাইন জানো নি? বহুতে মাছ ভাজা দি খাইন, বেগুন ভাজা দি খাইন, ক্ষীর দিয়া খাইন। আর আমি সিলেটি বেটিয়ে কিতা দি খাই জানো নি? ঘন ঘন দুধ চা এক কাপ বানাইলাম, আর চুঙ্গা এগু এক পিস, অত বড় এক পিস হইলেও হয়। আমার পুরানা ভিডিও আরো আছে আমার চ্যানেলও, আমি ব্লগ ভিডিও, আমার তো এটা blog video channel, blog video দেওয়া আছে, চুঙ্গা, পুরা চুঙ্গা খোলা, চুঙ্গা কিলা বানাইতে লাগে, হকলতা আছে। এরপরে চুঙ্গা চুলইন কিলা, সবতা আছে, চাইলে গিয়া ভিডিও দেখতে পারবা। তো ই চুঙ্গা এগু কিতা হয় জানো নি? আমরা হিন্দু হও আর মুসলমান হও, আমরা ফুড়িন বিয়া দেওয়ার পরেও চুঙ্গা দেওয়া দেবির একটা প্রচলন আছে। অন্য পিঠা পুলি তো দিলা, হান্দেশ দিলা, কিন্তু লগে চুঙ্গা লাগবো, অত বড় এক আটি।
ফুড়ির বাড়িত পাঠাই। আমার বাড়িত আইছে, আমার বাবার বাড়িতে কিও বিয়ার পরে কি এখনো মাঝে মাঝে চুঙ্গা যে তুইব, যত আমার ঘরো আমার জামাই আনি খাওয়াউক্কা, বাপর বাড়ি থাকি কিন্তু আইতে লাগে চুঙ্গা। পয়লা অইলো গিয়া আমরা সিলেটি অকলে চুঙ্গা খাই। তুমি তাইন চুঙ্গা খাও নি বা চিনো নি, চিনলে আমারে কমেন্ট করি জানাইও, খাইলেও আমারে কমেন্ট করি জানাইও। এর বাদে আমরা কিতা খাই জানো নি? ভাদ্র মাসর দিনও, আগে হুকনার যে সিজন কইলাম, এখন ভাদ্র মাসর দিনর কথা কইয়াও যে ভাদো মাস, ভাদো মাসও খাই গুটি পিঠা, চাউলর গুঁড়া দিয়া গুটি পিঠা অয়। অউ অত বড় লাড্ডু লাড্ডু করি গুটি বানাইবা। ভাদো মাসও খাওয়াইন কেনে জানো নি? মানষে কইন আটুর গিলা শক্ত অইবো, খেতাল মানষর আটুর গিলা শক্ত অইবো, বন্দর ফেকো আটিতা পারবা বালাই। বানাইবা, গুল গুল করি বানাইবা। আর ঘরর যে ময় মুরব্বি রইবো, এরা কইবা, "ও বতা এক হকলরে দিও রে", মানে ঘরর বেটা মানুষ যতজন বন্দো লামইন, ধান খেতো লামইন, হকলরে একগু দিও, আটুর গিলা শক্ত অইবো, ইটা আমরা সিলেটি মানষর মাত। গুটি পিঠা করবা। গুটি পিঠার মাঝে আবার বহুত ধরনর আছে, কত ধরনর বানাইন। কেউ নারকল কুড়াইয়া গুড় দিয়া, গুড় দিয়া বিশেষ করি এগু চিনি দিয়া অয় না, এগু অয় না, না, চিনিরও মিঠা আছে, সাদা সাদা অইবো। তবে গুড় দিয়া বানাইলে কিতা অয়, গুড়ে আর নারকলর রসে এগু অত শুকনা করি বানাই ইয়ে করতা, নাসাইতা নায়। একটু জল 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 মুখা, মানে স্যাঁতস্যাঁতা মুখা রইবো নারকলর পানিয়ে। আর এরপরে চাউলর গুঁড়া দিয়া তো অগুন গরম জল দি মাখাইয়া, আটার লাখান মাখাইয়া তোর পেটর ভিতরে ঢুকাইলা। আর যে কামড় দিলা, পেট চাতি অবায় দিয়া যদি নারকলর পানি বার অইলো না, তে গুটি পিঠা খাইলা কিতা? ইটা অইলো গি আমরা সিলেটি মানষর মাত, বুঝছো? আমি অউ যেন অত বড় গুল গুল যেন আটু শক্ত, গিলা শক্ত, উগার লাগি যেন বানাইন, খালি ভিতরে নারকল দিতা নায়, খালি ওলা ওলা দুই হাত দি গুল গুল করবা। অউ কথা আগর দিন রাইত বানাইলে, পরর দিন ইটা খাইতে চা দিয়া আমার বড় ভালা লাগে, আমি তো লাগাই। ইটা অইলো গি গুটি পিঠা। আমরা সিলেটি মানষে গুটি পিঠা খাইবা, খাইবাউ ভাদো মাসো। যারা খেতাল এরা তো অবশ্যই খাইবা, এরা 1 নম্বর। যারা খেতাল না এরা 2 নম্বর, এরা যেমন পরে খাইবা। অউ দেশি চাউল, একটু একটু লাল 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 থাকে চাউল, ওটা আগে ভিজাইয়া রাখবা, এরপরে কুটিবা, কুটিয়া ইটারে চাইনাইবা, চাইনাই এগুলো এখানে দানা দানা যেটা ইটা একটাও রাখতা না, এখানে পাউডার যেন পাউডার ও ওলা রাখবা। এরপরে এগুলোর মধ্যে গরম পানি দিয়া আটার লাখান ডলিবা, ডলিয়া তো নস্কা তুলি দিলা। আমরার বড় মা একজন আছলা, তাইন সিঙ্গাইর বানাইতা, ফুতুল বানাইয়া দিতা, ফুতুলর পেটর ভিতরে নারকল দিতা, ছোট কালো। অখন ওটা তোমার তানোর লগে মাতিয়া নানি, আমার মনো পড়ে বড় মায় ওরকম বানাইতা। ফুতুল এগু বানাই দিলা, আত পাও দিয়া, মাথা দিয়া, মাথাত এক কুটি নারকল দিলা, পেটো এক কুটি দিলা, কামড় দিলে মিঠা তো পাইতাম, নাইলে তো খাইতাম না ফুতুল এগু। অইলো গুটি পিঠা, চুঙ্গা গেল, গুটি গেল। এর বাদে আমরা কিতা খাই জানো নি? ইটা গুটি পিঠা হোক, চুঙ্গা হোক, আমরা সিলেটি মানষর মধ্যে অউ একটা ইয়ো, চাই হিন্দু হোক, চাই মুসলমান হোক, আম কাটলি আম কাটল দিবা, চুঙ্গার সময় চুঙ্গা দিবা, গুটি পিঠার সময় গুটি পিঠা বানাইয়া ফুড়ির বাড়ি পাঠানি, ইটা একটা প্রচলন আমরা সিলেটি মানুষর মধ্যে আছে, হিন্দু মুসলমান দুইও তরফে। মানে খুব চলে। আম লাগে কিনিয়া নিবা, গাছ থাকি দুগু ফুড়িরে দিবা, কিনিয়া হউর বাড়ি সারার লাগি নিবা, অউ ওলা। তে চুঙ্গার অত বড় আটি বান্ধিয়া, তো চুঙ্গা গুটি পিঠা গেল। এরপরে অউ যে সংক্রান্তি আয় যেন, রাইত জাগিয়া আমরা কত ধরনর, আমার ভিডিওত আছে, ব্লগ চ্যানেল তো, তো আমি ইটার মাঝেও আমার সিদ্ধ পিঠা, ইটারে সিদ্ধ পিঠাও কয়, আমরা গুটি পিঠা কই, গাইয়ারি পিঠাও কই। তো আমরা সিলেটি অকলে গুটি পিঠা কই, তো আমি সিলেটি ভিডিও শেয়ার করি, সিলেটি কইতাম না নি গুটি পিঠা। তো গাইয়ারি পিঠা যেন, গাইয়ারি পিঠার ভিডিও আমার দেওয়া আছে, চাইলে গিয়া চ্যানেল ভিজিট করইন যে পাইবা।
এর বাদে বকফুল পিঠা, জনজনি পিঠা। এখন হিন্দিওয়ালা অকলে হুনি কিতা এগুর নাম ফালাই দিছইন গুজিয়া। আমরা তো সংশয়, বকফুল, জনজনি, জনজনি কইন কেনে, নারকলের ভিতরে জুনুর জুনুর করে। ও যে কইলাম গুটি পিঠার নারকল ইগুন একটু স্যাঁতসেঁতা রইতো। আর জনজনি পিঠার চিনি দিয়া যে নাসাইবা, একারে নারকলর যেন পানি আছে শরীলর, ইগুন সারা শুকাই লিবা। গ্যাসর স্টিম কমাইয়া, চুলার আগুন কমাইয়া যে বাজিবা। এক আধা ঘন্টা বাজার পরে নারকলর সারা জল যায় কিন্তু। আর যাওয়ার বাদে পিঠার মাঝে দিয়া যে সময় পিঠা বাজা হয়, ওলা ওলা ঝুনঝুন করে, ঝুনঝুন শব্দ করে, এর লাগি তার নাম জনজনি পিঠা। আমরা আর বকফুলর লাখান, গাছো যে বকফুল যেন, বকফুলর লাখান দেখতে লাগে, এর লাগি বকফুল পিঠাও কই। জনজনি, বকফুল, এরপরে নিয়মে এগুর নাম সংশয় পিঠা। তো আমরা সিলেটি অকলে সংশয় কই, তো সংশয় পিঠা। আর এখন মোবাইলে মোবাইলে দেখি হিন্দিওয়ালা অকলে ও সেম পিঠা বানাইয়া কইন গুজিয়া। আচ্ছা, অইব। তে ওটা পিঠাও আমরা খাই। এরপরে খাই কিতা জানো নি? মালফা। ও কইবা এখন মালফা তুমি তাইন চিনছো না। মালপুয়া গো, মালপুয়া। আমরা মালপুয়া কই না, মালপা কই। আমরা সিলেটি অকলে মালফা কই। মালফা পিঠাটাও বড় ভালা লাগে। আর হকল জাতর পিঠা তো আটা ময়দা লাগে, খালি ও গুটি গুটার মাঝে চাউলর গুঁড়া লাগে, আর নাইলে তো আটা ময়দা দিও করইন। মালফা পিঠাটার মাঝে নারকল কুড়াইয়া দিয়া, কাজু কিশমিশ দিয়া বানাইলে বড় ভালা লাগে। তাও কমলার রস দিয়া মালফার পিঠা ভিডিও আমার শেয়ার করা আছে আমার চ্যানেলো, দেখইন যে। খাইতে বড় স্বাদ লাগে। কইলাম না, কমলাও চুরি করি খাওয়া যায় না, আর সেই কমলা দিয়া যদি পিঠা হয়, বুঝবায় নাকি জাতর স্বাদ অইব। আমি কমলার রস দিয়াও পিঠা বানাইছি, আর আমার চ্যানেলো আপলোড করা আছে ভিডিও, আপনারা দেখতা পারইন। এর বাদে আমরা সিলেটি অকলর ফুড়িন্তর বিয়ার বাদে ও যে ফিরা যাত্রায় আইলো, কি ফিরা যাত্রার বাদেও বালা নয়া জামাই বছর 6 মাস, 2 বছর তো নয়া জামাইও থাকে, এরপরে না আস্তে আস্তে পুন্না হয়। তে নয়া জামাই আওয়ার পরেও পিঠা বানাইয়া হউর বাড়িত খাওয়ানির প্রচলন আছে। জামাই আইলে যত মাছ মাংস, যত এখানে পিৎজা বার্গার কিনিয়া খাউক্কা, কিন্তু হড়ি মাইয়ে হড়াগু বড়াগু পিঠা ইতা খাওয়াইবা, ইতা আমরা সিলেটি মাইনষর খানি কিন্তু। তো তখন কিতা করইন, হালি অকলে, হালা বউয়াইন, সম্বন্ধিকর বউয়াইন, হালিন থাকলে তামশা করইন, মানে ঢং করইন, মস্করা করইন। তামশা কিতা করইন জানো নি? ও যে কইলাম পেটর ভিতরে নারকল নাসাইয়া ঢুকাইন, এত কিতা করইন জানো নি? মরিচ ঢুকাই দেই। আর যে জামাই বাবুয়ে মুখো দিলা কামড়, আর জাল লাগি গেল, কিন্তু তাইন শরমে গরমে এগু গিলি ফালাই দেইন, কইন না। বুঝছো? ওটা দি আমরা সিলেটি অকলে তামশাও করইন, পিঠার ভিতরে ইয়ো মরিচ ঢুকাই দেইন, বুঝছো? ও পিঠার মধ্যে কাঁচা টমেটোর এক টুকরা এখান ঢুকাই দিবা, টমেটো একটু খরো খরো করে নানি, খাইলেও বেটায় মিঠা লাগি, ওই গেলে খরো করে, বেটায় আর কইতো না, কলে কলে নতুন জামাই তো পুন্না অইলে কয়, নতুন জামাই খালো খাইলাই। ইতা আমরা সিলেটি অকলে ওলা তামশাও করইন পিঠা দিয়া, বহুত ধরনের পিঠা পুলি হান্দেশ বানাই। আচ্ছা, সংশয় গেল, মালফা গেল। এরপরে আমরা কিতা খাই জানো নি? হরা পিঠা। হরা পিঠা কিলা খাই জানো নি? ও চাউলর গুঁড়া দিয়া, চাউলর গুঁড়ারে একারে তো পাউডার লাখান বানাই দিলা, এরপরে ফাটি বলা বানাই যেন, ও বলা এখান গুল বানাইলা, একটু লবণ দিলাইলা, একটু লবণ লবণ করতো। আর ও কড়াইর মাঝে দিলাইলা, আর ওগু ডাকিয়া রাখি দিলা হরা দিয়া, ও লাগি তার নাম হরা পিঠা। ইগু চাউলর গুঁড়া দি খাইন। ইগুর মাঝে কোনো নারকল নারকল কিছু দেইন না। ই পিঠাটার মধ্যে নারকল কুড়াইয়াও অ্যাড করইন আমি দেখছি। তবে আমরা সিলেটি অকলে ইগুর মাঝে কোনো নারকল নারকল কোনো কিছু দেই না। ও যে লুয়ার কড়াই, লুয়ার কড়াইর মাঝে ও অত বড় তেনা নেকড়া, নেকড়ার মাঝে একটু তেল লাগাইয়া ওলা গুড়ন্তি দিলা, তেল ডালতা নাই কিন্তু, তেনার থাকি যে তেল লাগে, আর ও আতা দি ছাড়ি দিলা, আর এরপরে হরা এখান দি ডাকিয়া রাখি দিলা।
কড়াই ঢাকার হরা যে থাকে, হরা দি ঢাকিয়া রাখি দিলে, এটার লাগি ই পিঠার নাম হরা পিঠা। ই পিঠাটাও খাওয়া, একটু লবণ যেন দেই, লবণ লবণ করে। আর আমি এক বেগ রয় চা ছাড়া কোনো কিছু আমার গলার তল হয় না, বুঝছো? তাই আমি যদি কিছু খোয়াত লাগে খালি কই চা দিয়ে, এমনিও খাওয়া যায়, বুঝছো? আর আমি কিন্তু চা দিয়ে খাই ইটা পিঠা। খাইলে পেটও বড়া, চাউলের গুঁড়া থাকে তো, পেটও বেশ কত সময় বড়া থাকে। হরা পিঠাও খাওয়া হয়, হরা পিঠা খাওয়া হয়। এরপরে আরো বহুত ধরনের পিঠা, হান্দেশ। হান্দেশ কিতা জানো নি? তো সন্দেশ, সন্দেশে আমরা সিলেটি হলে হান্দেশ কই। ওই যে নারকেল বাটিয়া ক্ষীর দিয়া তো একটা হয়, নারকেল বাটিয়াও করইন হান্দেশ বানাইন, এটা আমরা সিলেটি হলে কিন্তু বানাইন। এরপরে শুনতাই নি আর কিতা কিতা পিঠা বানাইন, চানার পিঠা। ও ওখানে আবার কইবা দিদিয়ে কইতরা, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখুন যে ও গত সংক্রান্তিতে আমি চানার পিঠা করছি এবং পুরা ভিডিও আপলোড করছি, আপনারা সবে দেখার লাগিয়া। হয়তো দেখছই না, যারা দেখছই না আমার ভিডিও দেখতে পারবা। আমি চানার পিঠা করি। চানারে আগর দিন রাত ভিজাইয়া রাখবা, এরপরে একটা সিটি দিবা কি দুইটা সিটি দিবা, জল জল বেশি রাখবা না, জল জড়াইয়া তুলিয়া রাখবা, এখানে এক টেপা এক টেপা হইয়া জল পড়তো। এরপরে ভিতরে ফাটাই ফুটাই বাটি লিলা, বাটিয়া একটুক একটুক ময়দা দিয়া এগুন মাখাইতা। মাখাইলে কি তো জানো নি, খালি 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 চানায় তো ফটি লয় না, ফিটার যেন শেপ ধরাইতা, এগুলো শেপ ধরতো না, খালি চানা সিদ্ধ হয়। এর লাগি ময়দা দেন একটু লাইক ধরা লাগে। ময়দা দেন বলতে বেশ যদি ময়দা দিলেন তো আবার ফিটা এগু ফিসলা ফিসলা করবো খাইতে, আর বানাইতে সময় শেপ এগুন ফাটি দিব, কারণ ময়দা তো খালি পানি টানতে থাকবো। পয়লা দেখবো ওই ঠিক আছে আমি আসি, ঠিক আছে কইব, তুমি যেমনি ফিটা বানানিত লাগবা ঠিক আছে দেখিয়া, এরপরে দেখবা হে পানি খাইয়া বেট বেটা হয়ে দিছে আর পিঠা ফাটা ধরছে। এর লাগে ময়দা কম দিয়া মাখাইয়া আর ও পিঠা বানাইলে আর পেটের ভিতরে নারকেল ঢুকাই দিলে, ঢুকাইয়া এরপরে তেলও বাজলা, তেলও বাজিয়া এগু ডিবি এগু তুলিয়া রাখি দিলে 7-6 দিন বালা রইব। আর এলাচি আর কেশর দিয়া শিরা একটু বানাই দিলা, জেত খাইতাই দুগু ডুব দেওয়াইলাই তুললাই খাইলাই, ওলা স্বাদ হয় চানার পিঠা। আমরা সিলেটি হকলে মুগ ডাইল দিয়েও পিঠা বানাই, ও সেই মুগ ডাইল দিয়েও ওলা পিঠা হয়, চানা দিয়েও হয়। এর বাদে আমরা সিলেটি হকলে আলুর পিঠা খাই। আলুর পিঠাও যেন মাঘ মাইয়া দিনও পৌষ মাইয়া দিনও দেখি ওই নতুন আলু উঠে নানি, ও নতুন আলুরে সিদ্ধ করিয়া বালা ঠিকে এইগুলো হাত দিয়ে কষলাইয়া দিলে আলু সিদ্ধ মাখইন, আদা কাঁচামরিচ এটা কিছু নাই, খালি মাখলা। এরপরে ময়দা দিয়ে মাখি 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 মাখিয়া জুইত করে পিঠা শেপ তুলাইয়া ভিতরে নারকেল দিয়া করলা, এরপরে চিনির শিরা চাড়ি দিলা, এই পিঠাটাও খাইতে স্বাদ হয়। তো ইটা পিঠা খুব চলে আমরা সিলেটি হকলে। আমার মালফা, ওই যে মালফা পিঠা খুব বেশি ভাল লাগে। আমার ছেলে দুইটার জন্মর আগে, বড় ছেলের জন্মের আগে আমার মা আসলা, মাই দিতা, আর ছোট ছেলের জন্মের সময় আমার মা মারা গেছলা, এর লাগে আমার আর মালফা দিতে পারছে না। তবে আমার বইনাইতে আমার খাওয়াইছে মালফা পিঠা। আমার বড় দুই বইনে, বড় বোন তো আমার বাড়িতে ইয়েও করে খাওয়াইছে, আর আমার মেজো বইনে তাই বাড়ি থেকে ডিবিডি করিয়া আমার লাগে লইয়া আইতো। মানে মালফাটা আমার সবচেয়ে বেশি প্রিয়। আমি মালফা হইলে তো আর হইছে পাগল হইছে, খুব খাইতে পারি মালফা পিঠা। তো বহুত ধরনের পিঠা সারা তো আর সারাটা তোমার তার লগে শেয়ার করিয়া না, সারাটা শেয়ার করলে নানি ওলা বড় ভিডিও হয়ে যাবা, এর লাগি আমি ভিডিওটা ছোট করে দিয়া। সিদ্ধ পিঠাটা আমরা কিলা হয় জাননি, আগে আগে তো পিঠা বানাইয়া দিলেই তা নিজে তো নয়া বউ আসলাম। আর এখন কি তো হয়, এখন তো মাও নাই, ও বই নাইতে যেমন যার যারির বাড়িত খাইতা গুটি পিঠা গুড়ি বানাইছেন, এগুন বাজিছেন, বাজিয়া যার যারির আলাদা করে দিবা, ও বাজা গুড়ি ওগুন দিলেই বা ফোন করে কইবা তুমি নারকেল রেডি করে দিও আর আমি গুড়ি দিয়া আর ওগুন আটার লাগান মাখিয়া করে লিও। তে আমার বইনে তে এইরকমও ফাটাই না, আমার মেজো বইনে ফাটায়।
তে তাই তো ফাটাইয়া দিলাইলো, আর আমি অন্য নারকেল রেডি করিয়া বানাই দিলাম, কারণ আমার হুরুতার বাপর খুব ভালা লাগে সিদ্ধ পিঠাটা। এর লাগি সিদ্ধ পিঠা আমার ঘরো প্রায় হয়। ও কয়দিন আগে অইছে, আমার ভিডিও আছে, তুমি তাইন দেখবায়। তো আমি তো সিলেটি বেটি, সিলেটি মানষে কিতা পিঠা পুলি খাইন, মুষ্টি বেও অতটা তোমার তানর লগে শেয়ার করলাম, আমরা ওটা খাই পিঠা। তুমি তাইন কিতা খাও না খাও আমারে কমেন্ট করি জানাইও। আর আমার কমেন্ট বক্সো প্রচুর কমেন্ট আয়, আমার ভিডিওটা সবর ভালা লাগে। সবে যতজনে কইছইন এবং যতজনে কইছো না, আমার ভিডিও শুধু দেখছো, হয়তো আতর আলিয়ে কমেন্ট করছো না, সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছইন, অসংখ্য ধন্যবাদ। যারা করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিবা, আর ভাই বন্ধুর কাছে ওগু শেয়ার করিও। আজকের মতো শেষ করি দিলাম, কালকে আবার নতুন আরেকটা ভিডিও লইয়া এই সিলেটি বেটি হাজির অই যিবো। তো ততক্ষণের জন্য টাটা, সব ভালা থাকিও, সুস্থ থাকিও। আর আমি যেটা পিঠা কইছি না, ওটা বানাইয়া খাইও। এখন বারিশার সিজন চলে, চুঙ্গা পাইতায় না, আগে ফাল্গুনে পাইবায়। টাটা।